বাইকার ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমি শেয়ার করব, আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আমার হাতে দেখেন দুইটি কার্বন ক্লিনার, কিন্তু আমরা দুইজনের হাতে দুইটি কার্বন ক্লিনার। এই কার্বন ক্লিনার ফুল ট্যাঙ্কি যেহেতু তেল, দুটি কার্বন ক্লিনার ইউজ করতে হবে, কারণ বাইকের সাউন্ড কিন্তু দেখবেন আপনার ফুয়েল কন্ডিশন যদি খারাপ হয় কিন্তু বাইকের থেকে বিকট একটি সাউন্ড আসে, সাউন্ডটাও সম্পূর্ণটাই আলাদা। হঠাৎ করে দেখবেন বাইক আপনি ভালো চালাইতেছেন, হঠাৎ করে সাউন্ডটা বিকট একটি সাউন্ড আসতেছে, তখন আপনি খুব সাথে সাথে এসিআই মোটরস ইয়ামাহা যে কোনো ডিলারশপে যোগাযোগ করবেন অথবা সার্ভিস সেন্টারে যোগাযোগ করবেন। আপনার বাইকের আসলে কি সমস্যা এটা কিন্তু খুব তাড়াতাড়ি আইডেন্টিফাই করা যাবে। সো আপনার বাইকের ফুল কন্ডিশন খারাপ হলে অবশ্যই আপনাকে বাইকে যেটা করতে হবে, খুব দ্রুত সময় কার্বন ক্লিনার ইউজ করতে হবে। আপনার বাইকে কি পরিমাণ তেল আছে ওইটার উপর ডিপেন্ড করে কিন্তু আপনার কার্বন ক্লিনারটা ইউজ করতে হবে। তাহলে দেখবেন আপনার বাইকের যে সাউন্ড, এক্সট্রা যে সাউন্ড, ওই সাউন্ডটা থাকবে না। কারণ তেল যদি বাইকে না পুরাইতে পারে তখন সেক্ষেত্রে কিন্তু বাইকের থেকে বিকট একটি আওয়াজ আসে, এই আওয়াজটা কিন্তু সম্পূর্ণটাই আলাদা। সো আপনারা যারা বাইক ইউজ করেন অবশ্যই আপনাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।